Good morning everyone, Bangalir Andormohol আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে। শুভ সকাল সবাইকে। আজ বুদ্ধ পূর্ণিমা, 20শে মে আজ। তো সকালবেলায় বুদ্ধ পূর্ণিমার বাড়িতে পুজোর আয়োজন হচ্ছে সব। আর এইদিকে আমাদের পুজোর বাজার করে নিয়ে আসবো তাড়াতাড়ি করে, তার আয়োজন হচ্ছে। চলুন সব কিছু আজকে আপনার সামনে দেখাবো, সঙ্গে আমাদের রান্নাঘরে কী কী হচ্ছে। তো সুন্দর ফুল হয়েছে যে সকালে বাগানটা আপনাদের না দেখিয়ে আর অন্য জায়গায় যাওয়া যাচ্ছে না। দেরি না করে আর চলে যাব সোজা বাজারে, এসে সব কিছু দেখাচ্ছি আপনাদের সামনে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগটি। চলে এসেছি বাজার থেকে। পুজোর বাজার আজকে হয়ে গেছে, আজকে আর অন্য কিছু বাজার কোনো কিছু করা হয়নি, আগেই ছিল। badhakopi দেখেছিলাম আগে এনে রাখা হয়েছিল, সেটা বের করে নেওয়া হচ্ছে। এটার সঙ্গে কি থাকছে আগের দিন ভিডিওটা যারা দেখেননি তারা কিন্তু বুঝতে পারবেন না, তো দেখে নিন। চলুন, কি হবে ইলিশ মাছের মাথা দিয়ে, আর এই ইলিশ মাছের মাথার সঙ্গে আজকে ভেজানো হবে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের মাথা দিয়ে badhakopi দারুণ টেস্ট, আর তার সঙ্গে ইলিশ মাছের ভাজা দিয়ে ভাত দারুণ, মানে ইলিশ মাছের তেল ভাজা, মাছ ভাজা, এটা দিয়ে। এটার সঙ্গে ব্রেকফাস্টে কি থাকছে চলুন দেখি। থাকছে এখানে কুমড়ো আলুর একটা ছক্কা। তো এটা একটা পাতলা তরকারি, কুমড়ো আলুর ছক্কা হবে না, মানে একটা পাতলা তরকারি হবে, খুব সুন্দর। আর এটা হবে পেঁয়াজ ফোড়ন আর লঙ্কা দিয়ে। এই পেঁয়াজ ফোড়ন, পাঁচ ফোড়ন আর লঙ্কা সহজ হবে। এদিকে মেখে রাখা হয়েছে কিন্তু সুস্বাদু পরোটার একটা ডো। তো আজকে পরোটা দিয়ে জমিয়ে ব্রেকফাস্ট, আর তার সঙ্গে থাকছে কুমড়ো আলুর একটা হালকা পাতলা একদম সবার জন্য, সবাই যাতে খেতে পারে সেরকম একটা তরকারি। সকালে ব্রেকফাস্টের দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে চিয়া সিড। এটার সঙ্গে জল দিয়ে এখন সকালে হয়ে গেছে। সঙ্গে ছিল আজকে কালো মেঘ পাতা আর তুলসী পাতা।
কালো মেঘ পাতা, তুলসী পাতা।
এটা থেকে গিয়ে বাজার করে এসে এখন খাওয়া হবে চা।
এটা শুধু রয়ে গেছে মাম্মামের জন্য।
নেওয়া হয়েছে একদম দারুণ একটা চিনি ছাড়া লিকার। আমাদের ঠাকুর ঘরে, আর এখানে সব আজকের পুজোর সব প্রসাদ, বিভিন্ন রকম সিন্নি সব তৈরি করা হচ্ছে। ঠাকুরের সিংহাসন সাজানো বাকি। প্রসাদে এইভাবে সব বাটাগুলোকে সাজানো হচ্ছে।
আর এটা করা হয়েছে সিন্নি। কি দিয়েছিলেন?
এটার মধ্যে সুজি,
সুজি,
সুজি, কলা,
হ্যাঁ, আম, আমুল দুধ,
আম, আমুল দুধ।
হ্যাঁ হ্যাঁ।
এসে নিটা দিয়ে দিবি।
করে না হচ্ছে স্মুদি শোনার জন্য ওই চিয়া সিড যেটা রাখা ছিল, আমরা তো জল দিয়ে গুলিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে নেওয়া হয়েছে ওটস, সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে ওয়াটারমেলন, তরমুজ, লিচু, আঙুর, দুধ। তো দারুণ টেস্ট হয় এই স্মুদিটা। একটা জিনিস, চিনি সহজে দেওয়া হয় না, ও পছন্দও করে না, তো না খাওয়াই ভালো। ছোটদের তো চিনি মানে সুগার কন্টেন্ট সবচেয়ে কম খাওয়া উচিত বিভিন্ন কারণে। আর এমনিতেও হেলথের জন্য তো মানে যা বলা হয় যে 2 বছরের নিচে বাচ্চাদের তো একদম কোনো সুগার কন্টেন্ট খাওয়া উচিত না। যতই প্যাকেজিং খাবার আছে তাতে সব অ্যাডেড সুগার আছে, 90% খাবারে অ্যাডেড সুগার আছে। প্যাকেটজাত যত খাবার বাচ্চাদের খাওয়ানো below 2 years, up to 6 years limited edition, মানে তাকে এমনভাবে প্র্যাকটিস করানো উচিত যাতে সুগার কন্টেন্ট মানে আর্টিফিশিয়াল সুগার কন্টেন্ট না যায়। গুড় খাওয়াতে হতে পারে, কিন্তু সেটা 5-6 বছরের পরে। ক্রিস্টাল সুগার বা আর্টিফিশিয়াল সুগার, স্যাকারিন জাতীয় জিনিস এগুলো না দেওয়াই ভালো। তাহলে চলুন ফিরে আসছি তাড়াতাড়ি। দারুণ জিনিস দেখুন রাখা আছে। এটার মধ্যে কি কি আছে বলুন তো? এটার মধ্যে আছে হচ্ছে মৌরি, মেথি, আর কিছু আছে মৌরি মেথি ছাড়া?
না।
মৌরি মেথি ভিজিয়ে রাখা হয়। এটা সকালে এমটি স্টমাকে ছেঁকে জল খাওয়া হয়। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোয় আর খুব উপকারী পেটের জন্য। হচ্ছে বাঁধাকপিটা কেটে নেওয়া হচ্ছে, তার সঙ্গে বাঁধাকপির সঙ্গে যা যা লাগবে সেগুলো আস্তে আস্তে কেটে নেওয়া হবে।
তুষ্টি শূন্যতে পাব দৃষ্টি, শুনো আপনার ব্রত বাণী, দুঃখ বিনাশে তথা।
মাছের মাথাগুলোকে আর মাছগুলোকে সব ধুয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ, ধুয়েছি, এবার এগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি।
নুন হলুদ মাখিয়ে যাচ্ছে। ইলিশ মাছের ভাজাটা দিয়ে দিলে খুব ভালো।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছে হলুদ। টুপটুপ এটা কাজের জন্য খুব
ব্যতিব্যস্ত হয়ে
ব্যতিব্যস্ত। badhakopi কাটা হয়ে গেছে, আর বাঁধাকপিতে দেওয়ার জন্য ডুমো ডুমো করে আলু কেটে নেওয়া হয়েছে।
আলু।
দারুণ স্বাদের এটা আজকে বাঁধাকপিটা হবে। তৈরি হয়ে যাবে আমাদের ব্রেকফাস্টের জন্য যেটা দেখেছিলাম, কুমড়ো আর আলুর দিয়ে একটা পাতলা তরকারি। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা।
দিয়ে দেওয়া হচ্ছে 5 ফোড়ন,
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা,
কোচানো পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে
কুমড়ো আর আলু।
কুমড়োর আলু, হলো লবণ স্বাদ অনুযায়ী, হচ্ছে হলুদ পরিমাণ অনুযায়ী, হচ্ছে এখানে ধনে পাতা। আমাদের আজকে সকাল ব্রেকফাস্টের তরকারিতে এটা লাস্টে গার্নিশিং এর জন্য দেওয়া হবে। লেচি করে নেওয়া হচ্ছে ময়দার দিয়ে আজকে একটা দারুণ পরোটা হবে। অনেকটা এটা হয়ে এসছে, এবার এটা গ্রেভির জন্য দিয়ে দেওয়া হবে জল। একদিকে বুদ্ধ পূর্ণিমার পুজো প্রায় মায়ের শেষের পথে, আর এদিকে কিন্তু দারুণ সুন্দর একটা ব্রেকফাস্ট দিয়ে আজকে সকালটা শুরু হবে। পুজো হয়ে গেছে, পালাটা হচ্ছে প্রসাদ বিতরণের। প্রসাদ বিতরণ চলছে। ঠাকুরকে সাজানো হয়েছে মালা টালা দিয়ে। এই যে টুকটুক বসে আছে। প্রসাদে কিন্তু অনেক কিছুই আছে আজকে। আলু কুমড়ো তরকারিটা কিন্তু দারুণ সুন্দর হয়ে এসছে। এবার দিয়ে দেবে ধনে পাতা। ধনে পাতা সহযোগে এই তরকারিটা পরোটা দিয়ে রুটি দিয়ে দারুণ টেস্ট, দারুণ। এরকম হালকা, একদম কোনো মশলা নেই, সম্বার দিয়ে খুব সুন্দর, খুব একদম জমে যাবে পরোটা দিয়ে খেতে। চলুন এবার পরোটাটা আপনাদের দেখাই যে কত ভালো একটা টেস্টি মুচমুচে, দোকানের থেকেও ভালো একটা পরোটা বাড়িতে তৈরি হচ্ছে। পরোটাটা যে হবে সেটা একটা বড় জায়গা দরকার। তো আমাদের এই টেবিল টপটা এতটাই বড়, একটা গ্রানাইট পাথরের তৈরি, সবাই তো মার্বেলের উপরে বেলে, এত বড় আমাদের বেলনিটাও নেই, এটার উপরেই সুন্দরভাবে করা যাবে। তো এই যে বড় লেচিগুলো নিয়ে নেওয়া হয়েছে, এবার এটাকে বড় করে বেলতে হবে।
পরোটাতে কালো জিরে দেওয়া হয়েছে,
হ্যাঁ।
দিয়ে দেওয়া হচ্ছে এটার উপরে তেল, আর তারপরে দিয়ে দেওয়া হচ্ছে ময়দা। এর উপর দিকে এরকম ছিটিয়ে দেওয়া হচ্ছে ময়দা। এবার এটাকে এইভাবে ভাঁজ দেওয়া হচ্ছে। ভাঁজ দেওয়া হয়ে গেল, তার উপরে আবার ওই ভাঁজের উপরে দিয়ে দেওয়া হচ্ছে তেল, তারপরে আবার ওর উপরে ময়দা, আবার দিয়ে দেওয়া হচ্ছে তেল আর ময়দা। আবার এটাকে ভাজ দেওয়া হবে। সুন্দর ভাজ হয়ে গেল। এবার এটাকে এটা গোল্লা করে রেখে দেওয়া হবে। এই যে এইটা হচ্ছে মোড়ানোটা, এটা পুরো এরকম মুড়িয়ে নিচটা একটু ঘুরিয়ে দিতে হবে, ব্যাস। হ্যাঁ, দিয়ে এই যে এইটা হচ্ছে ব্যাপার। এবার তেল লাগিয়ে রেখে দাও কিছুক্ষণ। হ্যাঁ কারেক্ট, এরকম সুন্দর দেখুন। ঠিক আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, তারপরে পরোটাটা দেখবেন কত সুন্দর হয় পরোটাটা। হ্যাঁ, নিচটা একটু মুড়িয়ে দিলেই ভালো, না খুলবে না আর কি।
হুম,
হ্যাঁ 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 কারেক্ট, এইভাবে।
ঢুকিয়ে দিতে হয়।
হুম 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 হ্যাঁ, এইভাবে লেচিগুলো করে রাখা যাবে। আমরা পুরো লেচিগুলো তৈরি করে নেব। প্রথমে তেল দিয়ে বড় করে বেলে ভিতরে প্রত্যেকটা স্ল্যাবে যতটা পারবেন আপনারা ততবার দিতে পারেন। আমরা 3বার 4বার দেখালাম, আপনারা 5-7 বার হলেও দিতে পারেন, যতবার খুশি আপনারা।
জল ভালো হবে।
হ্যাঁ, যত লেয়ার পড়বে ততই ভালো। পরোটার লিচিগুলো দুর্দান্তভাবে হয়েছে। এবার বেলা হচ্ছে খুব সুন্দর করে। এটা ফাটা পরোটা বাড়ির জন্য, মানে লাচ্ছা পরোটা যেরকম হয় ঠিক দেখবেন ওরকম ভাবে সব খুলে যাবে পুরো পরোটাটা। দারুণ, মাংস দিয়ে খান, আলুর দম দিয়ে খান, যে কোনো কিছু দিয়ে একদম দারুণ সুন্দর করে কিন্তু পরোটাকে দিয়ে দেওয়া হলো। এখন উপর থেকে দেখে মনে হচ্ছে না ভাজ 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 ভাজ। এটা যখন তৈরি হয়ে যাবে বন্ধুরা, দেখে শান্তি পাবেন। খেয়ে তো মানে কত দূর হবে ভালো সেটা আপনারাই জানেন, দেখেই শান্তি আগে। এরকম পরোটা হ্যাঁ হালকা আঁচে করে করে তারপরে করতে হবে।
এক পিঠ হবে ঠিক মতো, তারপর উল্টে দেবো আরেক পিঠ।
দারুণ সুন্দর লাগছে। ভালো করে সেকে সেকে করতে হবে, কারণ পরোটাগুলো একটু মোটা মোটা হয়। হচ্ছে তেল আরেকবার, দারুণ। এরকম ভাবে লাল লাল করে পরোটাটাকে ভেজে এবার এটাকে দোকানে পরোটা যেরকম হয় না, নিয়ে আবার ফাটাতে হয়, ঠিক ওরকম ভাবে এটাকে ফাটিয়ে নিতে হবে। তাহলে মুড়মুড়ে মানে মুচমুচে কুড়মুড়ে একদম পরোটা একটা দারুণ।
হ্যাঁ,
নিয়ে আসা হলো, ব্যাস এখানে এবার এটাকে ফাটিয়ে নিতে হবে।
দেখুন কি সুন্দরভাবে পরোটাটা ফাটা হয়ে গেছে, দেখো
একদম মুড়মুড়ে কুড়মুড়ে, এই গুঁড়ো গুঁড়ো বেরোবে, সব একসঙ্গে খেতে হবে কিন্তু, সব এগুলো এই একসঙ্গে থাকবে।
সব একসঙ্গে।
পরোটা হওয়ার পরে এইভাবে সব পরোটাগুলো করে নিতে হবে। একটা দিকে কিন্তু বেলতে হয় পরোটার। এখনই করার সময় মনে হচ্ছে দেখো লেয়ারটা বোঝা যাচ্ছে।
লেয়ার পুরো।
এটাকে এরকম আস্তে আস্তে করে সেকে নিয়ে তারপরে তেলে ভাজতে হবে। এরকম হালকা সেকে এবার দিয়ে দেওয়া হলো তেলটা। দারুণ, এই চলে গেল পরোটা। এবার এটাকে ফাটিয়ে নেবো আরেকবার, দেখাচ্ছি আপনাদের। একদম দেখুন নরম ঝুরঝুরে, একদম দারুণ সুন্দর পরোটা বন্ধুরা, দারুণ। কেমন লাগছে পরোটাটা দেখো। এটা ছিঁড়তে হবে পরোটাটা, এখন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে না।
কেমন ভালো? টেস্টি? আর এটা কি আছে?
টক
বোঁদে।
অবস্থা।
বোঁদে মিষ্টি।
সবগুলো বাড়ি করলে ঠান্ডা
তাহলে দারুণ। পরপর সব চলে আসলো এদিকেও, একদম দোকানের পরোটা। হ্যাঁ, দোকানের পরোটা আর তরকারি, সঙ্গে বোঁদে, ব্রেকফাস্ট কমপ্লিট।
খাই তো।
খাই তো, খাবে তো, তুমি তো খাবে আগে। বন্ধুরা এরকম ভালো লাগলে বাড়িতে তৈরি করে খান ব্রেকফাস্ট, যে কোনো কারোর জন্য সবার ভালো, বড় ছোট, হালকা মশলা খাচ্ছে এইভাবে, দারুণ কিন্তু, দারুণ সুন্দর।
কুমড়ো নেবো, কুমড়ো অনেক ভালো, আমার ফেভারিট।
কুমড়োটা ভালো না?
মাঝে মাঝে আমার তরকারিতে কুমড়ো অনেক ভালো লাগে।
আচ্ছা, কেমন লাগলো এই নতুন পরোটাটা?
ভালো আছে।
দোকানের মতন, তাই না? একদম মুচমুচে মুচমুচে না পরোটাটা পুরো?
পুরো মুচমুচে, যেটা ভাবছিলাম ওটাই হলো, যেটা মুচমুচে।
এরকম ফাটা ফাটা পরোটা। তাহলে বাড়িতেও এইভাবে জমিয়ে খাওয়া যাবে, দোকানের থেকে ভালো। এসছে পরোটা, তার সঙ্গে আসলো বোঁদে।
বেশ।
মাছটা তো দারুণ হলো একটা, আপনাদের দেখালাম, তো বাড়িতে ট্রাই করুন। আর এদিকে হবে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে badhakopi, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তার আগে ইলিশ মাছ ভাজাটা করে নেওয়া হবে।
হ্যাঁ, একই তেলে তারপর,
হ্যাঁ, ওই তেলেই। তারপর ইলিশ মাছের ভাজা থেকে আমরা যে মাছ ভাজা আর তেলটা তুলে নেব, ওটা দিয়ে গরম ভাতে ইলিশ মাছের ভাজা আর তেল দিয়ে খাবো।
মাথাটা, হ্যাঁ,
আর তারপরে হবে হচ্ছে এই badhakopi
মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে। দুধ গরম করা, দুধ ঠান্ডা করা হয়েছে এটা না উষ্ণ আছে? উষ্ণ গরম দুধ নেওয়া হয়েছে, এটা দিয়ে বসানো হচ্ছে বাড়ির যে টক দই। সবসময় আপনাদের দেখাই টক দই, তো এটা দেখাও, এটা যেমন বসানো হয়ে গেছে আগে, এরকমই আবার টক দই বসাবো। টক দইতে মানে গরম দুধে এই টক দইটা
অল্প করে নিতে হবে
অল্প করে নিয়ে,
যাতে কোনো দানাটা না থাকে, তার জন্য ওই অল্প ওইটা ভালো করে আঙুল দিয়ে একটু পেস্টটা এসে করে দিয়ে এইটার মধ্যে
ব্যাস, সিম্পল উপায় একদম। আপনাদের বাড়িতে দই পাতা না থাকলে বাইরের থেকে একটু দই কিনে আনলেন, তার থেকে অল্প একটু দই,
গাঢ় করে দুধটাকে জাল দিয়ে
দুধটাকে গাঢ় করে জাল দিতে হবে, যত গাঢ় হবে তত ভালো লাগবে।
ভালো। এবার এটাকে একটা গরম জায়গায়, কোনো আর ধরা হবে না, গরম জায়গায় রেখে দিতে হবে।
গরম জায়গা মানে হচ্ছে আমরা এই একটা বড় হটপট আছে এখানে,
এখানে হটপটটা রয়েছে আমাদের, এই হটপটটার ভিতরে
যাতে নাড়াচাড়া না পড়ে আর কি, এইভাবে রাখা থাকবে।
এটা রাতের মধ্যে জমে যাবে।
গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু লবণ তেলে। মাথাগুলো আগে তুলে নেওয়া হবে, এটাকে এবার দেওয়া হবে আমাদের
বাঁধাকপির তরকারি।
বাঁধাকপি তরকারি দিয়ে।
এই মাছগুলো একটুখানি কড়া ভাজা হবে, কারণ তেল দিয়ে মাছ দিয়ে খাবো,
এটা হ্যাঁ
মাছের তেল দিয়ে মেখে মাছ ভাজা।
ভাত, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। এরকম ইলিশ মাছের ভাজা দারুণ টেস্ট, শুকনো ভাত দিয়ে। তেলেই এবার ভেজে নেওয়া হচ্ছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। বাঁধাকপির জন্য তৈরি করে নেওয়া হবে মশলা, তাতে মিক্সি মেশিনে নিয়ে নেওয়া হয়েছে আদা আর কাঁচা লঙ্কা,
আদা, এখানে একটু জিরে।
সঙ্গে দেওয়া হচ্ছে জিরে, দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
এবার আলুটা ভালো করে ভেজে নিতে হবে।
আলুগুলো সুন্দর করে ব্রাউন করে ভেজে তুলে নেওয়া হলো। এবার এটা কি করছে,
ফোড়ন দেবো।
ফোড়ন দেওয়া হবে। ফোড়নের জন্য নিয়ে নেওয়া হচ্ছে 5 ফোড়ন। দিয়ে দেওয়া হলো তেজপাতা।
তেজপাতা।
পেস্ট করে রাখা আমাদের মশলাটা দিয়ে দিলাম, আদা আর লঙ্কা আর জিরে বাটা। এবার দিয়ে দেওয়া হলো একটু সামান্য পরিমাণ জল, হচ্ছে হলুদ। এবার দিয়ে দেবো লবণ। এটা হচ্ছে কেটে রাখা টমেটো। দিয়ে দেওয়া হচ্ছে এবার কেটে রাখা বাঁধাকপিগুলো
এটা মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলার মধ্যে।
হ্যাঁ, মশলাটাও কষানো হবে আর বাঁধাকপিটাও ভালো করে কষানো হবে।
এত চিমনিতে আওয়াজ ব্যাকগ্রাউন্ডে হয়, এবার না চালালেও নয়,
হ্যাঁ,
পুরো নাহলে চারিদিক অন্ধকার হয়ে যাবে। আমাদের একটা এরকম রান্নাঘর বাইরে হলে ভালো।
আলু বেশি হতো, আলু বেশি পাওয়া যেত, মানে কারেন্টের কিছু জ্বালানোর দরকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ন্যাচারাল আলোতেই রান্না করা যেত, চিমনি লাগতো না। আর এবার লবণ দিয়ে দেবো, দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
হ্যাঁ,
বাঁধাকপিটা আমরা ঢেকে দেবো।
বাঁধাকপিটা ঢেকে রাখবো হালকা আঁচে ঢেকে ঢেকে।
দেখুন, তারপর আমরা ফিরে আসছি তাড়াতাড়ি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো আমাদের কুকিং ভিডিওটি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কখন দেওয়া হবে এসে মাথাটা এবার?
এটা একটু ভালো করে মুছবে, তারপর দেবো।
আচ্ছা,
বাঁধাকপি ভালো করে ভাপ দিয়ে তো নেওয়া হয়নি, তাই আস্তে আস্তে করে মুছবে।
অনেকটাই মজে এসছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু মিষ্টি, তার জন্য আমরা গুড় ব্যবহার করলাম।
এটা অনেক কষবে এখনো, ভালো করে আবার
তারপরে দেওয়া হবে হচ্ছে আমাদের ইলিশ মাছের মাথা। badhakopi তে আমাদের এবার দেওয়া হচ্ছে ইলিশ মাছের মাথা। এটাই হচ্ছে badhakopi র স্বাদ, গন্ধ সবকিছু চেঞ্জ করে দেবে। হ্যাঁ, একটু ভেঙে ভেঙে দিলে কিন্তু ভালো টেস্ট হয়।
টেস্ট আর কিছুই।
ইলিশ মাছের গন্ধটা ওটাও ছড়ায় সুন্দর। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এটাই লাস্ট ছিল রান্না, যেটা দেখাচ্ছিলাম যে ইলিশ মাছের মাথা দিয়ে badhakopi. তো ভালো লাগলে বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্তত ফলো করে নেবেন ফেসবুকে, আর ইনস্টাগ্রামেও আমাদের bangalirandormohol নামেই আছে।